তাদের স্বপ্ন ছিল তোমাকে বড় করে মানুষের মতো মানুষ করবে, আর তুমি তুমি কি করেছো? তুমি তাদের সঙ্গে এই আচরণটা করতে পারলে? এই, তুমি আমাকে কেন মিথ্যা বলেছো? আমাকে কেন মিথ্যা বলেছো বলো? আমি তোমাকে মন থেকে ভালোবাসছিলাম। তুমি যদি আজকে তোমার বাবা মার কথা আমাকে বলতে, আমি কি তোমাকে মেনে নিতাম না? আমি কি তোমাকে ভালোবাসার স্বীকৃতি দিতাম না? কথা বলছো না কেন? কথা বলছো না কেন? কথা বলছো না কেন? এইদিকে আসো, এইদিকে আসো। দেখো, এই যে দেখো, তোমার বাবা এখন রাস্তায় রাস্তায় মানুষের দ্বারে গিয়ে ভিক্ষা করে। ছি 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 আশরাফ, আজকে এই দিনটাও দেখতে হচ্ছে। তুমি কেমন সন্তান? তুমি আমাকে একটু বলবা? আমার ভাবতেই অবাক লাগছে তুমি এই বাবার সন্তান। এই, তুমি আমাকে মিথ্যা কেন বলেছিলে বলো? তুমি আমাকে মিথ্যা কেন বলেছিলে? কে আসতেছে এখন আবার কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা, আল্লাহর হস্তে কটা ভিক্ষা দান করো।
আচ্ছা দাঁড়ান, আমি আসতেছি। এই নেন, এই নেন, হয়েছে, যান।
মা একটু দাঁড়াও।
আর কিছু বলবেন?
হ্যাঁ মা, আমি সকাল থেকে কিচ্ছু খাই নাই, যদি বিশটা টাকা দিতেন আমি একটু নাস্তা করতাম।
বলেন। আমার কাছে তো কোনো টাকা নেই।
আচ্ছা ঠিক আছে, লাগবে না, আমি অন্য বাড়িতে গিয়ে চেয়ে নেব। আসি।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি দেখতেছি। কই তুমি শুনছ? এই আশরাফ,
হ্যাঁ বলো, কি হয়েছে?
শোনো না, এদিকে একটু আসো না। বিশ টাকা আছে তোমার কাছে?
আছে, কি করবা?
আরে একজন ভিক্ষুক আসছে, সে নাকি সকাল থেকে কিচ্ছু খায়নি, তাকে বিশ টাকা দিব, নিয়ে আসো না।
আচ্ছা ঠিক আছে।
একটু দাঁড়ান, আসতেছে। আরে আসো না।
আরে বাবা আসতেছি তো, এই নাও।
এই যে নেন।
বাবা, বাবা তুমি?
না স্যার, আপনার কথা ভুল হচ্ছে, আমি কারো বাবা না।
বাবা তুমি আমাকে চিনতে পারতেছো না? আমি তোমার ছেলে, আমি তোমার আশরাফ বাবা।
না স্যার, আপনার কোথাও ভুল হচ্ছে, ম্যাডাম কোথাও ভুল হচ্ছে স্যার, আমি কারো বাবা না। আমি আসি।
বাবা, বাবা দাঁড়াও।
আশরাফ, তুমি এই ভিক্ষুককে বাবা বলছো মানে? তুমি এই ভিক্ষুককে বাবা কেন বলছো? তুমি তো আমাকে বলেছো তুমি ছোটবেলাতে তোমার বাবা মাকে হারিয়েছো, তুমি অনাথ আশ্রমে বড় হয়েছো, তাহলে ভিক্ষুককে বাবা বলছো কেন? কি সব বলছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
অথই আমি তোমাকে এতদিন যা বলেছি সব মিথ্যা।
আমার বাবাই, এটাই এটাই আমার জন্মদাতা পিতা। আমি তোমার কাছে সবকিছু গোপন রাখছি।
স্যার আপনি এসব কি বলছেন? আমার পরিচয়, আমি একজন ভিক্ষুক, আমি আসি।
দাঁড়ান, আপনি ভিতরে আসেন। এই দরজা লাগাও। আঙ্কেল আপনি আগে বসেন, বসেন। আচ্ছা আঙ্কেল, এখন আপনি আমাকে সবকিছু ক্লিয়ার ভাবে বুঝান তো। আমার হাজবেন্ড বলতেছে আপনি নাকি আমার হাজবেন্ডের বাবা, কিন্তু আপনি বলতেছেন সে আপনার ছেলে না। আসলে আমি কিছু বুঝতেছি না আঙ্কেল, আমি তো আপনার মেয়ের মতো, আপনি আমাকে সব সত্যি কথা বলেন, একদম সবকিছু ক্লিয়ার ভাবে বুঝান।
মা গো, আসলে আশরাফ আমার ছেলে, ও যা বলছে সব সত্যি।
হ্যাঁ?
ওকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন ছিল, আমরা ওকে ছোট থেকে অনেক কষ্ট করে মানুষ করছি। যখন এসএসসিটা পাশ করলো গ্রামে, অনেক বড় স্বপ্ন নিয়ে আমার ছেলেকে আমি ঢাকায় পাঠাই, কিন্তু ঢাকায় আসার পরে দুই এক মাস আমার সাথে যোগাযোগ রাখছিল, পরে আর আমার সাথে কোনো যোগাযোগ রাখে নাই। আমি অনেকবার অনেকবার আমি ফোন দিছি আশরাফের নাম্বারে, ফোনটা আর ঢোকে নাই। পরে আমি ওর কলেজ পর্যন্ত আসছিলাম, আমাকে কেউ ঠিকানা দিতে পারে নাই। পরে বাসায় যাওয়ার পর তারপর আমি গ্রাম থেকে ঢাকায় আসি। আমি আশরাফকে অনেক খুঁজি, কিন্তু আমি কোথাও আশরাফের দেখা পাই না। পরে আবার আমি গ্রামে চলে যাই। গ্রামে যাওয়ার পর আশরাফের মাকে আমি সব খুলে বলি। বলার পরে আশরাফের মা আশরাফের চিন্তায় টেনশনে অনেক অসুস্থ হয়ে যায়। অসুস্থ হওয়ার পর আমার যতটুকু ছিল টাকা পয়সা সয় সম্পত্তি বাড়ি ভিটা সব কিছু বিক্রি করে আমি আমার ওয়াইফকে বাঁচার চেষ্টা করি, কিন্তু না, অবশেষে সেও আমাকে ছেড়ে চলে যায়, আমি একা হয়ে যাই। তারপর আমি কি করি, আমার আর করার মতো কিচ্ছু ছিল না, চলার মতো খাওয়ার মতো কোনো টাকা পয়সা ছিল না। আমি বাধ্য হয়ে ঢাকায় এসে মানুষের ধারে ধারে ভিক্ষা করে জীবন যাপন করতেছি। মা তুমি জানো, আমি ভিক্ষার ফাঁকে ফাঁকে না আমি আশরাফকে অনেক খুঁজছি মনে মনে, কিন্তু আজ এভাবে দেখা হয়ে যাবে আমি এটা কল্পনাও করতে পারিনি।
আশরাফ, তাদের স্বপ্ন ছিল তোমাকে বড় করে মানুষের মতো মানুষ করবে, আর তুমি তুমি কি করেছো? তুমি তাদের সঙ্গে এই আচরণটা করতে পারলে? এই, তুমি আমাকে কেন মিথ্যা বলেছো? আমাকে কেন মিথ্যা বলেছো বলো? আমি তোমাকে মন থেকে ভালোবাসছিলাম। তুমি যদি আজকে তোমার বাবা মার কথা আমাকে বলতে, আমি কি তোমাকে মেনে নিতাম না? আমি কি তোমাকে ভালোবাসার স্বীকৃতি দিতাম না? কথা বলছো না কেন? কথা বলছো না কেন? কথা বলছো না কেন? এইদিকে আসো, এইদিকে আসো। দেখো, এই যে দেখো, তোমার বাবা এখন রাস্তায় রাস্তায় মানুষের দ্বারে গিয়ে ভিক্ষা করে। ছি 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 আশরাফ, আজকে এই দিনটাও দেখতে হচ্ছে। তুমি কেমন সন্তান, তুমি আমাকে একটু বলবা? আমার ভাবতেই অবাক লাগছে তুমি এই বাবার সন্তান। এই, তুমি আমাকে মিথ্যা কেন বলেছিলে বলো? তুমি আমাকে মিথ্যা কেন বলেছিলে?
অতএব আমি তোমার কাছে সবকিছু গোপন করছি শুধুমাত্র তোমাকে পাওয়ার আশায়। আমি ভাবছি যে আমি যদি আমার আসল পরিচয় তোমাকে দিই, আমার বাবা একজন কৃষক, আমার মা অনেক গরিব, আমার বাবা অনেক গরিব, তুমি আমাকে কখন।
চুপ! ছি! তুমি এই কথাগুলো কেমনে বলতেছো? কোন মুখ দিয়ে এই কথাগুলো বলতেছো? এই, তুমি তোমার নিজের স্বার্থের জন্য তোমার বাবা মাকে তুমি ফেলে রেখে এসেছো। তুমি আমাকে ফেলে দিবে না তার কি গ্যারান্টি আছে? না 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 না, তোমার মতো স্বার্থপর অমানুষের সঙ্গে আমি আর একসঙ্গে থাকতে চাই না। যে নিজের জন্মদাতা পিতাকে অস্বীকার করে, সে আমার থেকে ভালো অপশন পাইলে কি আমাকে ছেড়ে যাবে না? যাবে, এটা আমি বুঝে গিয়েছি।
মা।
বাবা, আপনাকে আর কিচ্ছু বলতে হবে না। আপনার ছেলে যে ভুল করেছে, আমি আপনার সঙ্গে সেই ভুলটা করতে চাই না। আজ থেকে আপনি আমার সঙ্গে থাকবেন, আপনি আমার বাবা হয়ে, আমি আপনার মেয়ে হয়ে আমরা একসঙ্গে এই ছাদের নিচে বসবাস করব।
মা শোনো, তোমরা আমার জন্য সংসারে অশান্তি লাগায়ো না। আমার দিন যেভাবে হোক চলে যাবে, আমি আর কয়দিন বাঁচবো? আমি ভিক্ষা করে জীবনযাপন করতে পারবো। আমার এখন এটা অভ্যাস হয়ে গেছে, আমার কাছে আর খারাপ লাগে না। তোমরা ভালো থাকো, আমি এই দোয়াটাই করি। আমি আসি মা।
না বাবা, আমি তো বলেছি আপনি আর ভিক্ষা করবেন না। আজকের পর থেকে আপনি আমার বাবা হয়ে আমার সাথেই থাকবেন। আশরাফ, আমি তোমাকে বলেছি আমি তোমার সঙ্গে আর থাকবো না, তুমি আমার বাড়ি থেকে চলে যাও। কি হলো, যাচ্ছ না কেন? যাও।
অতএব আমি কই যাব? আমি ভুল করছি, অনেক বড় অন্যায় করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই। যার সাথে অন্যায় করেছো, যার সাথে ভুল করেছো, তার কাছে ক্ষমা চাও। যদি সে তোমাকে ক্ষমা করে, আমিও তোমাকে ক্ষমা করব।
বাবা, বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা। আমি জানি আমি অনেক বড় অন্যায় করছি, আমি তোমার সাথে যোগাযোগ বন্ধ করে দিছি, মার সাথে যোগাযোগ বন্ধ করে দিছি। বাবা আমি আমি যে কত বড় অন্যায় করছি, তুমি যদি আমাকে ক্ষমা না করো, স্বয়ং আল্লাহ আমাকে ক্ষমা করবে না। বাবা আমি তোমার ভাই পড়ি বাবা, আমি তোমার সন্তান না বাবা।
ওঠ।
বাবা।
বাবা, আপনি ওকে ক্ষমা করে দেন। হাজারো হোক সে তো আপনার সন্তান, সন্তানরা তো ভুল করবেই, এইটাই স্বাভাবিক। আর আপনারা তো বাবা মা, আপনারা ক্ষমা না করলে কে করবে বলেন?
শোনো মা, বাবা মার কাছে না কোনো সন্তানের ভুলগুলো চিরস্থায়ী হয় না, ক্ষণস্থায়ী। আমি যখন থেকে আশরাফকে দেখছি না, তখন থেকে আমি সবকিছু ক্ষমা করে দিয়েছি। আমার ভিতর আর কোনো দুঃখ নাই। আমার এতটুকু আশা ছিল আমি মরার আগে যেন আশরাফের মুখটা দেখে মরতে পারি।
হয়েছে বাবা, চলো, আজকের পর থেকে তুমি আমাদের সাথে থাকবা। চলো ভিতরে চলো, চলো।